আসসালামু আলাইকুম সিয়াম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, ভালো আছেন?
আমি তো ভালো আছি। আজকে কি দেখাবে আমার অডিয়েন্সদের?
আপু MIYAKO রাইস কুকার নিয়ে আসছি আজকে, 3 in 1।
MIYAKO রাইস কুকার। কি কি করা যাবে? শুধু রাইস?
না, সবকিছু করবেন, মাল্টি ফাংশন, এটাতে সবকিছু করবেন।
সবকিছু করব। আচ্ছা, সো এটার সাথে কি কি থাকবে অ্যাকচুয়ালি এক একটা রাইস কুকারে, বা কয়টা সাইজের আছে, কিরকম কি একটু বলো।
হ্যাঁ, দুইটা তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। আমি আপনাকে ফার্স্টে থেকে শুরু করি, আপনি দেখলে বুঝতে পারবেন।
বলো।
আমি আপনার ফার্স্টে 2.8 থেকে শুরু করতেছি, যেটা সেম প্রোডাক্ট হলো যে এটা, হ্যাঁ কালার হবে যে এটা সেম কালার হবে, গোলাপি কালার হবে, হোয়াইট কালার হবে, এরকম আর কি।
ওকে, আচ্ছা, কালার হবে গোলাপি, সাদা,
এটা 2.8 লিটার ACL model নাম্বারটা এখানে লেখা আছে, 1000 ওয়াট MIYAKO ব্র্যান্ডের।
ওকে ডান। হ্যাঁ, 1000 ওয়াটের এটা।
হ্যাঁ, 2.8 লিটার।
সো সাথে কি কি পাবো আমরা একটু দেখে নেই। ছোট বড় সব সাইজে একই জিনিস থাকবে।
আমরা হ্যাঁ, ছোট বড় সবগুলোতে একই জিনিস থাকবে। একটা কট থাকবে, একটা চামিচ থাকবে, এটাতে একটা কটটা থাকবে পানি দেওয়ার জন্য, এবং কি ম্যানুয়াল তো থাকবে, এবং কি তিনটা, এটাতে তিনটা হাঁড়ি আর কি।
দেখি, এরকম একটা চামিচ, একটা কর্ড, ওকে, একটা কৌটা, ম্যানুয়াল থাকবে, আর হাঁড়ি পাতিল। আচ্ছা
আর একটা আপনার মোমো করার জন্য সিদ্ধ জাতীয় কাজ যা আছে আপনার, এটা হলো স্টিমার বলি আমরা।
আচ্ছা, ও সো স্টিমটাকে হাঁড়ি বলেনি, ও জেনুইনলি তিনটা হাঁড়ি দিচ্ছে, যার মধ্যে দুইটা থাকছে কোটিং আর একটা থাকছে স্টেইনলেস স্টিল।
হ্যাঁ হ্যাঁ, তিনটা হাঁড়ি, হ্যাঁ Stainless steel.
যারা হাড় জাতীয় বা তরি তরকারি জাতীয় জিনিস করবেন স্টিলটাই করবেন, তাহলে কিন্তু কোটিংটা নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ
আর এটা রাইস বা অন্য সফট আইটেমগুলো করবেন তাহলে বেশি দিন, মানে এটা জাস্ট আমি নর্মালি বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি দিন। হ্যাঁ, একটাতে সবজি করবেন, একটাতে আপনি রাইস করলেন, যেটাতে যেটা প্রয়োজন করতে পারবেন, কোনো রকম ঝামেলা নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমরা চুলার অংশটা একটু দেখি তো সিএম। ও খুবই সুন্দর, ডাবল লেয়ার বডি, বড় কয়েল।
এটা হলো, হ্যাঁ, ভিতরে হলো কি, এটা মেইনলি কয়েলটা হলো জাপানিজ কয়েল, এটাতে কোনো রকম প্রবলেম নাই। আমরা এটার আরো গ্যারান্টি দিচ্ছি হলো আপনার 3 বছরের মেইনলি কয়েলের গ্যারান্টিটা দিচ্ছি। হ্যাঁ, 3 বছরের কয়েলের গ্যারান্টিটা দিচ্ছি, আর আদার্স 5 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমরা।
কয়েল 3 বছর সার্ভিস। Okay fine.
এটা হলো 2.8 লিটারের গেল।
2.8 লিটার দিয়ে আমরা দেখলাম কি কি থাকে, আর বাদ বাকিগুলো আমরা সাইজ ওয়াইজ দামে আসবো। তুমি বললে 3 বছর কয়েল ওয়ারেন্টি আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর তারপরে সাইজটা থাকছে 3 লিটার, যেটা হলো এই যে এই বক্সের, হ্যাঁ, 3 in 1।
সো 3 লিটার। আচ্ছা, এটারও কালার হলুদ হবে, সাদা হবে।
হ্যাঁ, স্টিমিং আছে, স্টিমার আছে। তারপরে হলো আপনার এটাতে তিনটা পাত্র আছে। হ্যাঁ, এটাতেও তিনটা পাত্র থাকবে, তিনটা থাকবে, চামিচ থাকবে, কট থাকবে, এবং কি একটা কটটা থাকবে মাপ দেওয়ার জন্য, স্টেনলেস স্টিল, এটা বড় সাইজের।
আচ্ছা, পাত্র সবগুলোতেই তিনটা থাকবে। হুম হুম হুম
এটাতে আপনি রাইস পাক করলে আপনি রাইস পাক করতে পারবেন 2.5 কেজি, মাংস পাক করলে করতে পারবেন আপনি 3.5 কেজির মতো এটাতে।
হুম ওকে, অনেক পরিমাণ।
হ্যাঁ, যেটাতে যেমন চাই আপনি করতে পারবেন।
হ্যাঁ, না সেটা তো ডেফিনেটলি করতে পারবেন, আমরা জাস্ট এমনিতে বলে দিই আপনার জিনিসটা যেন ভালো থাকে।
হ্যাঁ, এটার কালারটা কিন্তু একটাই আপু, অ্যাভেলেবেল একটা কালারই পাওয়া যায়।
ওকে, মানে হোয়াইটটাই অ্যাভেলেবেল আছে এই সাইজ।
হ্যাঁ, এটা একটা, হ্যাঁ, কালার কোম্পানি একটাই করে, এই একটা কালারই করে।
ওকে, 3 লিটারে একটা কালারই পাবেন এই মুহূর্তে। আর এটা কত লিটার বাবু?
আর এটা হলো 2.8 লিটার, এটাতে হাঁড়ি হলো মাত্র দুইটা, দুইটা হাঁড়ি।
আচ্ছা, এটাতে দুই হাঁড়ি, দুইটাই কোটিং হাঁড়ি, আর একটা স্টিলের স্টিম।
হ্যাঁ, কোটিং হাঁড়ি, হ্যাঁ, একটা স্টিলের স্টিম।
তবে এই কোটিং হাঁড়ি হইলেও হাঁড়িগুলো কিন্তু অনেক মোটা ভারী।
আবার এটার কিন্তু দুইটা কালার আছে, একটা আর ব্লু কালার।
আচ্ছা, রেড আর কি?
আচ্ছা, ব্লু ছোটটা রাখছো না, তো দেখাই দিই।
হ্যাঁ, ব্লু কালার, বড়টারও ব্লু কালার আছে। এটার বক্সটা থাকছে আপু এই যে এটা 2.8 লিটার 1000 ওয়াটের।
হ্যাঁ, আবার বুঝতে পেরেছি, 2.8।
হ্যাঁ, মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে।
আচ্ছা, এটাও 1000 ওয়াট, ঠিক আছে।
এটারও কিন্তু কয়েলটা দেখেন, জাপানিজ কয়েল, এগুলা ফিটনেসটা ভালো, এগুলা কিন্তু জয়েন্ট ছাড়া, হ্যাঁ, পানির ঢোকার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, বিগ, অনেক বড় কয়েল। হ্যাঁ, জয়েন্টলেস বডি, নিচে ওয়াট টোয়াট সব লেখা থাকবে।
আবার ব্র্যান্ডের নামটাও লেখা আছে, সবকিছু লেখা আছে এটাতে।
আচ্ছা, আর এটা কিন্তু কুল টাচ বডি, আপনারা যখন রাঁধবেন তখন হাত লাগলেও কিন্তু গরম তাপ আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে কোনো রকম ওইরকম কোনো প্রবলেম নাই।
আচ্ছা, উঁচু সাইজ 1.8।
তারপর থাকছে হলো আপনার 1.8 লিটার, এটা দুইটা কালার অ্যাভেলেবেল, এটারও দুইটা কালার অ্যাভেলেবেল।
এই সাইজটা আমার এত কিউট লাগে, যাদের ছোট সংসার না তারা এটার একটা নেবেন, মানে খুবই কাজের।
হ্যাঁ,
আবার অনেক আপুরা আছে, ভাইয়ারা আছে, ব্যাচেলার হিসেবে থাকেন, তারা কিন্তু এরকম একটা রাইস কুকার কেনা মানে আপনাদের আর কোনো হাঁড়ি পাতিল চুলা টুলা আর কিচ্ছু লাগবে না।
না,
ঠিক আছে, এটা কত ওয়াট বাবু ছোটটা?
এটা আপনার ওয়াটসের সেমগুলো সেম, এটার ওয়াটটা থাকবে আপনার 700 ওয়াট।
দেখি, 700। হ্যাঁ হ্যাঁ, ভোল্ট টোল্ট সব লেখা আছে।
ক্যাপাসিটি সবকিছু এখানে লেখা আছে, 1.8 লিটার 3 in 1 সবকিছু এইটাতে লেখা আছে।
হ্যাঁ, ওকে,
এটা দুইটা কালার, ব্লু আর আপনার এই রেড কালার।
ব্লু আর রেড।
হ্যাঁ
আচ্ছা, সো আমরা দামটা ছোট সাইজ থেকে স্টার্ট করি না বাবা?
হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে আমরা শুরু করি।
আচ্ছা, 1.8 এর দাম
1.8টার লেলে আপনার আমরা প্রাইসটা দিচ্ছি, এটার প্রাইসটা থাকছে আপনার 2750 টাকা, 2750 টাকা।
মাত্র 2750। ওকে, হ্যাঁ, দুই হাঁড়ি, বড় সাইজ, 2.8 লিটার, মাত্র 3450 টাকা।
আবার এটারই যেটা দুই হাড়ি, এটার প্রাইসটা দিচ্ছি আমরা হলো 3450 টাকা। তারপরে দিচ্ছি 2.8 লিটার, যেটা এই যে হ্যাঁ প্রিন্টের একটা কালারই, এই যে 2.8, এটা থাকছে আপনার প্রাইস হলো 4000 টাকা।
2.8 যেটা প্রিন্টের, হ্যাঁ, মাত্র 4000 টাকা।
হ্যাঁ, আর 3 লিটার যেটা, এটা হলো 4400 টাকা, 400 টাকা।
আর যেটা 3 লিটার একটাই কালার, মাত্র 4400 টাকা। আচ্ছা, তোমরা তো 64 জেলায় হোম ডেলিভারি দাও,
হ্যাঁ, আমরা ঢাকা, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
তো কিভাবে অনলাইনে অর্ডারটা দিতে হয় তোমাদের কাছে? ন্যূনতম কয় টাকা কি অ্যাডভান্স করতে হয়?
হ্যাঁ, আমাদের চারটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
হুম
এটা আমাদের দোকান নাম শাকিল কুকারিজ, 54-133, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিচতলা, বিশ্বাস বিল্ডার্স।
হুম বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়।
হ্যাঁ, আমাদের 54-133, এগুলা সবগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
ওকে
আপনি হলে আমাদের নাম্বার দেখে ভিডিও কলে বুঝে তারপর নেবেন, অর্ডার করবেন।
ওকে,
আরেকটা দোকান আছে 382 শাকিল কুকারিজ, এই চারটে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সবগুলাই। এটা হলো নিউ সুপার মার্কেট, মেন গলি, নিচতলা, ঢাকা নিউ মার্কেট।
মানে আমরা যেটা বলি নিউ সুপারের পোস্ট অফিস গেট, ওই গেটে এসে আপনারা নাক বরাবর ঢুকে যাবেন, হাতের বাম দিকে খেয়াল রাখবেন, 7-8টা দোকান পরে এই দোকানে একটা কালো সাইনবোর্ড, সুন্দর সাইনবোর্ড দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, 382 নাম্বার দোকান। হ্যাঁ
তো আপনারা যদি খুঁজে নাও পান একান্তে, ওদের নাম্বারগুলো সেভ করে নিয়ে আসবেন, ওদের কল দিবেন, ওরা লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করবে।
জি,
তো ঢাকার বাইরে থেকে বাবু কয় টাকা অ্যাডভান্স করতে হয় যেন বললে?
ঢাকার বাইরে থেকে আপনার 200 টাকা অ্যাডভান্স করলেই হবে।
জাস্ট 200।
হ্যাঁ, জাস্ট 200।
ওকে, জাস্ট 200 টাকা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্ট হচ্ছে গিয়ে অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি।
আর ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগে না, আমরা হ্যাঁ, Cash on delivery.
R প্রবাসী ভাইদের জন্য তোমাদের এই দোকানে একটা সুবিধা আছে, প্রবাসী ভাইদের নাকি কোনো অ্যাডভান্স লাগে না।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স লাগে না।
সো তবে আপনারা একটু নিশ্চিত হয়ে অর্ডারগুলো করবেন, প্রবাসী ভাইরা যেন বিড়ম্বনায় না পড়ে, এই জন্য শাকিল ভাই নতুন এই নিয়মটা করেছে। ধন্যবাদ সিয়াম সময় দেওয়ার জন্য ভাইয়া। দেখা হবে সিয়ামকে সাথে করে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। ও কিন্তু ভিডিওতে নতুন নতুন দাঁড়াচ্ছে, খুব ভালো সেলসে, অ্যান্ড আপনারা ওকে সহযোগিতা করবেন।
তাহলে ও ইনশাল্লাহ আমাদের সামনে ভিডিওতেও অ্যাজ এ প্রেজেন্টার হিসেবেও খুব সুন্দর কাজ করবে। তো আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।